আসসালামু আলাইকুম khudro khamari দর্শক, আমি আবার চলে আসছি বলতে পারেন ঘাসের রাজ্যে। মানে বাংলাদেশে যত রকম ঘাস আছে সব রকম ঘাসের কাটিং যেই খামারে আসলে আসলে পাওয়া যায়, মানে যেই বাগানে আসলে পাওয়া যায়, আমি ঠিক সেই বাগানের সেই প্রকল্পে আছি। দর্শক, এই মুহূর্তে আমি আছি মানিকগঞ্জ হাটিপাড়া সোহেল ভাইয়ের ঘাস প্রজেক্টে। দর্শক, আমার চারপাশে দেখতে পাচ্ছেন শুধু ঘাস আর ঘাস। দেখতে পাচ্ছেন যে এখানে একটা কালারের সংমিশ্রণ আছে, যেমন এখানে যদি আপনি তাকান একটু ডিপ গ্রিন, তারপরে একটু লাইট গ্রিন, এরপর যদি তাকান দেখবেন হোয়াইট গ্রিন। হ্যাঁ, এর কারণ হচ্ছে একবার লাস্ট মাথা যেটা হোয়াইট সেটা হচ্ছে অ্যাকচুয়ালি জাঞ্জিবার, এটা একটু সাদা হয় ঘাসটা। এরপরেরটা হচ্ছে আমাদের বাংলাদেশের সবার চেনা খুবই পরিচিত একটা ঘাস, সেটা হচ্ছে জারা। এরপরে যে ঘাসটা আছে সেটা হচ্ছে গুয়াতেমালা। এছাড়াও কিন্তু জার্মান ঘাস, অজানা ঘাস, স্মার্ট নেপিয়ার, যত রকম ঘাস আছে সব ঘাসের কাটিং আপনারা সোহেল ভাইয়ের কাছে পেয়ে যাবেন। এলিভেন হাইব্রিড সহ সব ঘাস আছে। দর্শক, আমরা সোহেল ভাইয়ের সাথে কথা বলবো বর্তমান সময়ে ঘাসের কি কি কাটিং ওনার কাছে পাওয়া যাচ্ছে, কি কি ঘাসের কাটিং এর কোন মানে কোন ঘাসের কাটিং এর কেমন দাম, এই সম্পর্কে ধারণা দিব এবং কিভাবে ঘাস চাষাবাদ করবেন এটাও আপনাদেরকে শিখিয়ে দেওয়ার চেষ্টা করব। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সবসময়ের মতো আপনাদের সাথে থাকবো আমি মেহেদী হাসান আজিম। আশা করি আপনারাও আমার সাথে থাকবেন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি আস্তে করে টিপে দিবেন।
Khudro Khamari, Khudro Khamari, কৃষি আর কৃষকের খুব দরকারি।
আসসালামু আলাইকুম সোহেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ। সোহেল ভাই, বন্যার পানি কিংবা মানে বর্ষার পানি সমস্ত এলাকা থেকে এখন নামা শুরু করছে। এখন কিন্তু সব এলাকার মাটিতে কিন্তু পলি পড়ছে, মানে মাটি এখন অলরেডি খুবই উর্বর।
হ্যাঁ, উর্বর। হ্যাঁ,
এই মাটিতে ঘাস লাগাইলেই হয়ে যাওয়ার কথা।
এটা আপনার ধরেন বর্তমানে যে মাটি আছে যাদের আপনার পানি উঠছে, এই আপনার পানি কিন্তু শুকানোর কোনো প্রয়োজন নাই, যে কাদা কাদা আছে কাদার ভিতরে শুধু আপনার গাইরে দিলেই হবে না, এখন চাষ দেওয়ার কোনো প্রয়োজন নাই, যে কোনো মাটিতে হবে এখন।
আচ্ছা, গেড়ে দিলে হয়ে যাবে। আচ্ছা, আমাদের পাশে যে ঘাসটা দেখতে পাচ্ছি এটা কি ঘাস?
এটা হলো আপনার জাঞ্জিবার, জাঞ্জিবার, হ্যাঁ,
জাঞ্জিবার ঘাস। আচ্ছা, এই ঘাসটাই হচ্ছে সাদা ঘাস, মানে যে উপরে যে চুনা,
সাদা ঘাস, হ্যাঁ, চুন আপনার চুনযুক্ত ঘাস, হ্যাঁ
চুনযুক্ত ঘাস। এটার একটা ওষুধি গুণ আছে, আপনি গত পর্বে বলছিলেন, আবার একটু বলেন।
হ্যাঁ, এটা আপনার হলাম যা যে গরু বা যে কোনো জিনিস আপনার হলাম যে পেট ফাঁপা যে রোগটা হয়, এই গাছটা আপনার মোটামুটি প্রতিদিন এক টাইম খাওয়াইলে পরে ওই রোগটা হবে না, হবে না।
পেট ফাঁপা রোগটা হবে না, মানে হচ্ছে আমরা যেটার জন্য যে গরুকে খাবার সোডা খাওয়াই,
হ্যাঁ, খাবার ছোটা খাওয়ায়, হ্যাঁ, এটা আপনার হলাম ওইটার কোনো প্রয়োজন পড়বে না,
খাবার সোডার দরকার হবে না। এই ঘাসটা প্রতিদিন একবেলা খাওয়াইলেই গরুর এই পেট ফাঁপাটা হবে না।
হবে না। হ্যাঁ,
এটা চাষবাস কিংবা এটা কিভাবে,
এটা আপনার সেম, আপনি যারা গাছ জিপেল আপনার আপনি কী করবেন, রোপণ করবেন, এটা সেমই পদ্ধতি।
আচ্ছা ফলন কেমন জারা ঘাসের তুলনায়?
ফলন আপনার দেখেন আপনি মাশাআল্লাহ মোটামুটি জোপও খুব ভালো, ঠিক আছে, যারার সেম মোটামুটি, যারার থেকে ফলন আপনি একটু বেশি হবে না, কম হবে না,
হ্যাঁ, দেখতে পাচ্ছি জারা গাছটা ওই পাশে, জারার চেয়ে এটার উচ্চতা অনেক বেশি,
উচ্চতা বেশি, হ্যাঁ, যারা থেকে উচ্চতা বেশি।
ফলন মোটামুটি ভালো পাওয়া যাচ্ছে জারার তুলনায়।
হুম,
এমনিতে প্রোটিন কেমন?
প্রোটিন এটা আপনার হলাম মোটামুটি আঠারো থেকে বিশ পার্সেন্ট আছে, আঠারো থেকে বিশ পার্সেন্ট আছে।
আঠারো থেকে বিশ পার্সেন্ট প্রোটিন পাওয়া যাবে। আচ্ছা, আর কাটিংয়ের দাম কেমন এটার?
কাটিং আপনার এইটা আপনার হলাম দুই টাকা রাখা যাবে, দুই টাকা, দুই টাকা পিস, হ্যাঁ,
প্রতি পিস কাটিং দুই টাকা করে। আচ্ছা, ঔষধি গুণ সমৃদ্ধ এই ঘাসের কাটিং প্রতি পিস দুই টাকা। এরপরে যে ঘাসটা আছে ওইটা হচ্ছে
দুই টাকা, হ্যাঁ। এটা আপনার আসলাম জারা ঘাস, জারা ঘাস, হ্যাঁ।
জারা ঘাস। জারা ঘাস সম্পর্কে অ্যাকচুয়ালি নতুন করে কিছু বলার নাই,
না, এটা তো আসলে সবারই মনে করেন যে একটা চেনা ঘাস, এটা হলো জারা ঘাস।
জাতীয় ঘাস হয়ে গেছে।
হ্যাঁ, এটা কিন্তু আপনার ঘাস দেখা গেছে, আমি বললাম এই ক্ষেতটা কিন্তু আমার নতুন ক্ষেত, এই জন্য আপনি কিছু আপনি হলাম মানে কি হলাম বাইরে বার লাগছে, কিছু আপনি কাটিংয়ের উপযোগী হলাম হলাম হয়ে গেছে গা।
আচ্ছা
তা আমার ক্ষেত তো আপনার পর্যাপ্ত পরিমাণ ক্ষেত আছে, আপনার এই জায়গায় দেখা গেছে ওই পাশে হলাম যাইতে হইব, তাহলে অর্ধেক শেষ হয়েছে।
আচ্ছা, ওইটা ওই যে অর্ধেক পর্যন্ত শেষ হয়েছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আপনি মোটামুটি পর্যাপ্ত পরিমাণ আপনি সব ধরনের কাটিং আছে।
জারা এখন টোটাল কতটুকু করা আছে আপনার কাছে?
আমার আপনার আগে গাছ ছিল আপনার মোটামুটি চল্লিশ বিঘার মতন, মানে টোটাল আর কি সব আইটেম মিলাইয়া।
আচ্ছা, পঞ্চাশ বিঘা করা হয়েছে।
তো এখন আরও দশ বিঘা হলাম বাড়াইছি, পঞ্চাশ বিঘা হলাম করা হয়েছে। তাই সামনে আর কি আরও চিন্তা ভাবনা করছি বেশি করে হলাম করবো।
জারা প্রতি পিস কাটিং কত করে সেল করতেছেন এখন?
যারার কাটিং আপনার হলাম যে কোনো গাছেরই আপনার হলাম আপনার হলাম আজকে থেকে আপনার হলাম গাছের আপনার হলাম ই থাকবে হলাম দেড় মাসের জন্য,
দেড় মাসের, মানে আমার ভিডিও যেদিন পাবলিশ হবে সেদিন থেকে দেড় মাস সময়।
দেড় মাস সময়। হ্যাঁ, দেড় মাসের ভিতরে আপনার হলাম রাখবো মাত্র হলাম আশি পয়সা পিস, আশি পয়সা।
আশি পয়সা জারা ঘাস প্রতি পিস আশি পয়সা, সময় হচ্ছে দেড় মাস।
হ্যাঁ, সময় হলাম দেড় মাস। আপনি জানেন সামনে আপনার হলাম এই যে কাতি মাস আসতেছে, কাতি মাসে আপনার পর্যাপ্ত,
কাতি মাস তো বুঝি না ভাই, এখন হচ্ছে আগস্ট শেষের দিকে, সামনে সেপ্টেম্বর আসতেছে, সেপ্টেম্বর মাস পুরাটা আর অক্টোবর মাসের পনেরো তারিখ পর্যন্ত।
হ্যাঁ পনেরো তারিখ পর্যন্ত। হ্যাঁ,
আচ্ছা, এরপরে হচ্ছে গুয়াতেমালা, বহুল আলোচিত ঘাস।
গুয়াতেমালা আছে।
ভাই গুয়াতেমালা সম্পর্কে আগে আমরা বলেন, গুয়াতেমালা ঘাসের কাটিং লাগাইলে নাকি ঘাস হয় না, এটার কারণ কি?
এটা ভাই আসলে কাটিং আপনার হলাম এই যাদের আপনার কাটিংয়ের মান ভালো থাকবে না, কাটিংয়ের মান ভালো থাকবে না, তাদের কাটিং ভাই হলাম হবে না।
হ্যাঁ, এটা তো আমার দর্শকরা বুঝবে না যে কাটিং কোনটা ভালো না, কিভাবে বুঝবে যে কাটিং কোনটা ভালো কোনটা ভালো না?
হ্যাঁ, আচ্ছা, এখন আপনার হলাম আপনার আমার যে ঘাসের কাটিং আপনি যেই নিবে, দেখা গেছে আপনার হলাম এক হাজার পিস মানে হলাম একশো পিস কাটিং যদি কেউই নেয়, তার যদি আপনি দশ পিস কাটিং মার যায়, আমি কাটিং আবার দিব, কাটিং আপনার হলাম মার যাবে না।
একশোটা লাগালে একশোটাই হবে।
এরকম কাটিং একশো হয়তো আপনার দুই চারটা মিস হলাম হইতে পারে, ঠিক আছে, এটা আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওর হলাম, ঠিক আছে হলাম দিব না। মানুষ যে বলে আপনি তিরিশ পার্সেন্ট হয় বিশ পার্সেন্ট হয়, সেটা কিন্তু না, সেটা হবে না।
আচ্ছা, মোটামুটি নাইনটি পার্সেন্ট হবে।
হ্যাঁ, আপনি নাইনটি পার্সেন্ট কাটিং হলাম হবে, নাইনটি পার্সেন্ট কাটিং হবে।
আচ্ছা,
তো এটা আপনি কাটিংয়ের ওটা আপনি কিছু তো মার যাবে, ঠিক আছে।
যারাও তো ফাইভ সিক্স পার্সেন্ট মাইট যায়
দেখা গেছে কুরিয়ান সার্ভিসে যায়, যাওয়ার সময় মালটা কয়েকটা হলাম আপনার আপনার দেখা গেছে আমার এন থেকে মানিকগঞ্জ দিই, মানিকগঞ্জ থেকে ঢাকায় যায়, ঢাকায় থেকে আবার তার ওই জায়গায় যায়। দেখা গেছে আপনার মালটা হলাম আসার দিল নামাইলো, নামানোর সময় চোখটা ভেঙে গেল নাকি, চোখ ভাঙলে তো আপনার গাছ হলাম হবে না, এরকম সমস্যার কারণে হয়তো আপনার হইতে পারে।
না।
তাছাড়া বা এই কাটিং যদি আপনার হান্ড্রেড পার্সেন্ট কি ভালো কাটিং দেয়, হান্ড্রেড পার্সেন্ট হবে, ঠিক আছে, এটা কোনো আপনার সমস্যা নেই।
আচ্ছা, এমনিতেই এটা মানে চারার জন্য স্পেশাল কোনো গাইডলাইন আছে কিনা?
এটা আপনার আমার কিছু ঘাস আমি হলাম এই যে পাশের ক্ষেতে আপনার রোপণ করছি, কোন সিস্টেমে লাগাইলে বোধ আপনি কাটিং হবে আপনার আমি হলাম দেখাই দিব।
আচ্ছা, মানে এটা ঘাস লাগানো কিভাবে লাগাইতো এটা দেখাইতে হবে।
হ্যাঁ, ওইটা আপনি ভিডিওতে আপনি দেখবেন, এই সিস্টেমে গাছ লাগাইবেন, একটা চারাও আপনার মার যাবে না।
আচ্ছা, তার আগে আমাদেরকে একটু বলেন যে গত পর্বে আপনি এটার দাম বলছিলেন প্রতি পিস কাটিং তিরিশ টাকা, এখন এটার কাটিং প্রতি পিস কত করে?
তিরিশ টাকা। হ্যাঁ, আপনার এই গুয়াতেমালার কাটিং আমার কাছে আগে আপনার এখনও আমার পর্যাপ্ত পরিমাণ বেঁধে মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার কাটিং হবে। আপনার সর্বনিম্ন আমার কাছ থেকে নিতে হবে দুইশো পিস, সর্বনিম্ন দুইশো পিস অর্ডার আপনার ঠিক আছে নিব, আর সর্বোচ্চ ভাই পাঁচশো পিস আমি হলাম দিতে পারবো।
দুইশো কাটিং সর্বনিম্ন অর্ডার করতে হবে। কেন? যে যার যত দরকার আপনার কাছে নিবে।
ভাই আমার কাছে কাটিং ভাই পর্যাপ্ত পরিমাণ নাই, ঠিক আছে, আমি একটু কম রেটের ভিতরে কাটিং আপনার দিব, কিন্তু ভাই দেখা গেছে একজনে যদি আপনি দুই হাজার তিন হাজার নেয়, তাহলে আমার সারা বাংলাদেশে তো আমার হলো কাস্টমার আছে, তাদের কাছে তো আমার ঘাস বিক্রি করতে হইব।
আচ্ছা,
হ্যাঁ, আপনি সর্বনিম্ন দুইশো পিস, আপনার হলো সর্বোচ্চ হলাম ঠিক আছে হলাম পাঁচশো পিস।
সর্বোচ্চ পাঁচশো পিস,
এই কাটিং নিলে আপনি দাম রাখবো দশ টাকা,
প্রতি পিস কাটিং দশ টাকা করে।
দশ টাকা করে রাখবো। হ্যাঁ,
আচ্ছা, তাহলে একটু চাষ প্রণালীটা দেখিয়ে আসেন কিভাবে লাগাইতে হয়।
এই যে ভাই কাটিং লাগাইছি, হ্যাঁ, এই কাটিংটা কিন্তু আমি সরাসরি কিন্তু মাটির নিচে দিইনি কে, এটার একটা মা আপনার মাথা বাই করে রাখছি, এটা আপনি গাছ জ্বালাইছে।
একটুখানি মাথা বাইর করে রাখছেন। আচ্ছা
হ্যাঁ, এরকমভাবে আপনার গাছ লাগাইবেন। দেখেন আপনি তারপরেরটাও এই সিস্টেম। আমি আর পরে আবার কিন্তু ভাই মাটি দিয়ে দিছি, প্রথম কিন্তু মাথা বাইরে ছিল, এইবার মাটিতে আপনার আপনার এই দিছি রেখে দিছি।
আচ্ছা, মানে অঙ্কুরিত হওয়ার পরে এবার মাটিতে ঢেকে দিচ্ছেন।
তারপরে আপনার এই যে একটা কাটিং দেখেন, এই যে এটা কিন্তু ভাই দুইটাই হয়েছে, যে আপনার নিচ থেকে জ্বালাইছে, উপর থেকে একটা আপনি জ্বালাইছে না, এক কাটিং থেকে এটা এক কাটিং থেকে দুইটা জ্বালাইছে।
এগুলো সবগুলো মোটামুটি হয়েছে। দেখি এক কাটিং থেকে না দুই কাটিং থেকে? এক কাটিং থেকে দুইটা জ্বালাইছে।
তো বেশিরভাগই আপনার আমি আপনার আমি ই জ্বালাবে বললাম একটা জ্বালাবে, বেশিরভাগ করলাম একটা না কাটিং আপনার হলাম একটা মার যায় না কে, এগুলি কাটিং আপনি সব আপনার ই হয়েছে সবই হয়েছে।
এনে তো কাটিং মার জানে সবগুলোই হয়েছে। এটা কতদিন হয়েছে বয়স?
এটা আপনার মাত্র আপনার হলাম এই দিন, এই হলো বিশ দিন।
বিশ দিন।
হুম, এই যে আপনি কাটিং, এটা আপনার মাথার কাটিং, এটা মাথার কাটিংয়ের জন্য আপনার বাড়তি ডলাম বেশি, এটা বাড়তি যেমন এই গিট জ্বালায় নাই এলাম, এই গিট জ্বালায় নাই নিচের থেকে জ্বালাইছে, কাটিংয়ের গোড়া কিন্তু এলাম এই পর্যন্ত।
মাথার কাটিং। আচ্ছা আচ্ছা, ও
হ্যাঁ, কাটিং একটা আপনার বাইরেছে।
কয় কিট কয় কিটের কাটিং এগুলা?
এটা কাটিং আপনি যাই দেন, এটা হলো মাথার কাটিং দেখে আমি মনে করেন বেশি করে এলাম কাটছি। এটা মাথার কাটিং তো আমি কি এলাম ঠিক আছে দিব না,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাথার মাথার কাটিং একবার দিতেছেন।
না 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 আপনার এই দেবো না, মাথার কাটিং হলো দিব না।
আচ্ছা, এটা কি কিসের কাটিং?
এটা গতিমালা, এটা গোড়া আপনার গোড়ার কাটিং, এই যে আপনার এটা যে আপনার ই করছে জ্বালাইছে, নিচ থেকে আবার একটা বাইরেছে।
গুয়াতেমালা গোড়ার কাটিং।
বেশিরভাগ আপনার একটা হবে, দুইটা লাম আপনার হবে না।
ভাই এই সোফার মধ্যে কয়টা আছে ঘাস?
এটা ভাই একশো বাই তোলা লাগাইছিলাম, একশো বাই তোলা লাগাইছিলাম, এটা দুইটা করে সারা লাগাইছি, দুইটা থেকে এরকম হয়েছে না ইলেভেন হাইব্রিড।
হ্যাঁ, এটা কি জারা ইলেভেন হাইব্রিড, দেখতে অনেকটা একরকম না?
হ্যাঁ ভাই আমার সব গাছই মোটামুটি ই হইব, কাটিংয়ের থুবা ভালো হইব। দেখেন এটা কিন্তু এত সোপ হওয়ার পরে কিন্তু দেখেন মাঝখানে গ্যাপ কথা নেই,
মাঝখানে কত চার ফিট করে গ্যাপ দিছে?
এটা চার ফিট করে এলাম আপনার গ্যাপ দিছি। কিন্তু ভাই ঘাস গরুরে খাওয়ানোর জন্য আপনার চার ফিট দেওয়া দরকার নেই, দুই ফিট দিলে বোঝাচ্ছে, দুই ফিট দুই ফিট আপনার আপনার যথেষ্ট।
তিন ফিট, তিন ফিট বা দুই ফিট দিলে, দুই ফিট দিলে এগুলো সবগুলো সব অনেক বড় বড়।
যেহেতু আমরা ঠিক আছে কাটিং করি, কাটিংয়ের জন্য আপনার ঠিক আছে থুবাটা আপনি বড় বড় দিছি।
ভাই এই জারা আর ইলেভেন হাইব্রিডটা চিনবো কেমনে? দুইটার আলাদা করবো কেমনে?
এটার আপনি পোটিং বেশি, এটা ঘাস মিষ্টি বেশি, এটা মিষ্টি বেশি।
এটা বেশি মিষ্টি না?
হ্যাঁ,
আচ্ছা, এটার কাটিং কত?
এটা আপনার হলাম জারা রেটি আশি পয়সা।
আশি পয়সা।
আচ্ছা, মানে জারা আর এলিভেন হাইব্রিড একই রেট,
একই রেট। হ্যাঁ, এটার ভিতরে আপনার নাম রেড পাকচং থাকবে, আপনার নাম একই রেট। অজানা হাইব্রিড থাকবে, আপনার নাম একই রেট।
অজানা হাইব্রিড আশি পয়সা রেট।
অজানা হাইব্রিড হলাম আশি পয়সা, জার্মান থাকবে আপনার নাম সত্তর পয়সা,
জারা আরে সরি জার্মান, জার্মান এক পয়সা দশ পয়সা কম আছে, সত্তর পয়সা।
দশ পয়সা কম। হ্যাঁ,
অজানা হাইব্রিড একটু দেখিয়ে আসেন। এটা হইলো অজানা ঘাস, যার কোনো ইনফরমেশন কারোই জানা নাই।
অজানা হাইব্রিড না, এটা অজানা হাইব্রিড, অজানা হাইব্রিড।
এটা হলো অজানা হাইব্রিড, পানির ঘাস।
হ্যাঁ, পানির ঘাস। হ্যাঁ,
হ্যাঁ, যাদের অঞ্চলে পানি উঠে এই ঘাস লাগাইতে পারেন। এটা আরেকটা হচ্ছে জার্মান ঘাস।
জার্মান ঘাস। হ্যাঁ,
হ্যাঁ, পানি যত উপরের দিকে উঠবে এই ঘাসও তত উপরের দিকে উঠবে।
ঘাস উপর বলে উঠবে। হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু জার্মানের তুলনায় অজানাতে প্রোটিন একটু বেশি।
ফোটিং দুইটা একই, একই।
একই, দুইটা সেম প্রোটিন।
হ্যাঁ, সেমই। হ্যাঁ,
আচ্ছা, এটার কাটিং কত করে?
এটা আপনার ওই যে জারা, ইলেভেন হাইব্রিড, রেড পাকচং, এগুলি সব একই থাকবে বললাম আশি পয়সা, আশি পয়সা থাকবে।
আশি পয়সা করে, শুধুমাত্র জার্মানটা সত্তর পয়সা।
জার্মানটা সত্তর পয়সা।
সোহেল ভাই, এটা হলো স্মার্ট নেপিয়ার।
স্মার্ট নেপিয়ার। হ্যাঁ,
এই ঘাস এত স্মার্ট কেন বলেন?
এটা আপনার ঘাসটা অনেক থোপটা একটু ভালো হয়, আদা গাছের মতন হলাম দেখা যায়।
আচ্ছা, দেখার একটা শোভা আছে,
আর এই ঘাসটা আপনার হলাম সর্বোচ্চ দেখার জন্য খুব সুন্দর দেখা গেছে, এই পাতাটা খুব আপনার সুন্দর।
পাতাবাহারের মতো।
আর বিশেষ করে ঘাসটা কিন্তু অনেক ভালো, এটা এটা ঘাসটা কিন্তু অনেক নরম ঘাস, এটা কিন্তু অন্য অন্য ঘাসের মতন কিন্তু এত হাট না, এটা কিন্তু নরম ঘাস অনেক।
আচ্ছা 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 আচ্ছা, আল একটু কম।
আল কম, হ্যাঁ, ঘাসের হলাম আলো কম, ঘাস ওইটা ভালো। আর কাটিং আপনার এই যে দুইটা কাটিং আপনার ভাঙছি, দেখেন আপনার কাটিং, এটা প্রত্যেকটা কাটিংয়ের এই যে চোখ, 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 এই যে মানে যেটা আপনার লাগাইবেন এটা একটা কাটিং আপনার মার যাওয়ার কোনো সম্ভাবনা নেই।
আচ্ছা, হুম,
এটা এই যে কাটিংয়ের চোখ দেখেন, এই যে চোখ, এই যে সিরিয়াল মতো একটা আপনার চোখ আছে, একটা কাটিং আপনার মার যাবে না।
এই যে হ্যাঁ, এগুলা মোটো মূলত কয় গিটের হয়?
এইটা ভাই আমরা ওই যে জারার মতন পরিমাণ করে কাট, মানে জারার যে একটা কাটিংয়ের যে একটা সাইজ আছে, আমরা এই সাইজের পরিমাণ করে কাটি। দেখা গেছে ছয়টা যায়, সাতটা যায়, আটটা যায়, এটার কোনো গিটের কোনো আপনার আপনার হিসাব না, মোটামুটি একটা পরিমাণ করে আপনারা কেটে দিই।
আর দাম কত করে?
এটার দাম আপনার হলাম এই অনেক রেটে বিক্রি করছি। আপনার যেহেতু সব গাছই আপনার দেড় মাসের জন্য একটা অফার দিছি, এইটা ওইরকম থাকবো মাত্র এক টাকা তিরিশ পয়সা।
হুম, এক টাকা তিরিশ পয়সা। এটা মনে হয় এতদিন তিন টাকা করে বিক্রি হয়েছে,
দুই টাকা বিক্রি করছি, তিন টাকা বিক্রি করছি, আপনার পাঁচ টাকা তো অনেক আগে ছিল, ঠিক আছে।
পাঁচ টাকাও ছিল। হ্যাঁ,
আপনার সর্বনিম্ন দাম ছিল আপনার হলাম আগের ভিডিওতে দেড় টাকা, এখন এক টাকা আপনার হলো তিরিশ পয়সা।
আচ্ছা, দেড় টাকা,
ও
এক টাকা তিরিশ পয়সা। দর্শক, এছাড়াও কিন্তু বাইরের কাছে আরও ঘাসের কাটিং আছে, ওদিকে গেলাম না কারণ অ্যাকচুয়ালি পানি আছে সব জায়গাতেই। যেমন জার্মান ঘাসের কাটিং আছে, রেড পাকচংয়ের কাটিং আছে, সব কাটিং অ্যাভেলেবেল আছে, সোহেলদের কাছে পাবেন, আপনারা ফোনে যোগাযোগ করে নেবেন।
হ্যাঁ,
আর এই যে পিছনে তো গুয়াতেমালা দেখতেই পাচ্ছেন, গুয়াতেমালা, জারা, জার্মান, তারপরে হচ্ছে জাঞ্জিবার, ইলেভেন হাইব্রিড, সব অ্যাভেলেবেল ঘাসের কাটিং আছে। যার যতটুকু দরকার অর্ডার করবেন পেয়ে যাবেন ইনশাল্লাহ। সোহেল ভাই, ভিডিও শেষ করে ফেলবো, শেষ করার আগে দর্শকদের উদ্দেশ্যে কি বলার আছে বলেন?
আর ভাই নতুন করে কি বলুন, সব তো আসেনি, ঠিক আছে।
তাও আবার আবার নতুন করে আবার কন।
নতুন করে আপনার দেখা গেছে আপনার সব ধরনের কাটিং আছে, যাদের লাগবো আপনারা আল্লাহ অবশ্যই যোগাযোগ করবেন।
আর যে কোনো ধরনের কাটিং আমার কাছে আছে, সংগ্রহ করতে পারবেন।
আর কাটিং সংগ্রহ করার সময় অবশ্যই কিভাবে লাগাইতে হবে চাষাবাদটা আরেকবার ভাইয়ের কাছ থেকে জেনে নেবেন।
হ্যাঁ, অবশ্যই ফোন দিবেন। অনেকজনে দেখা গেছে কাটিং নিয়ে আসে, ফোন দেয় না, ভাই কোন সিস্টেমে ই করবো, রোপণ করবো। আপনারা প্রয়োজন আমার কাছে ভিডিও চান যে আমি সোহেল ভাই কোন সিস্টেমে লাগামু, বা আমার একটা গাছের একটা হলাম গাছ লাগানো একটা ভিডিও দেন, আমি ভিডিও দিয়ে দিব। আপনারা ভিডিও মতন আপনারা গাছ লাগাবেন, আমার মতে আপনারা গাছ লাগাবেন, আপনাদের ঘাস মার গেলে আমি আপনাদের হলাম গাছ দিব। আর আপনারা নিয়ে কোন সিস্টেমে গাছ লাগাবেন, গাছ লাগায় আমার কোনো দোষ হলাম দিতে পারবেন না। হ্যাঁ, দেখা গেছে অনেকজনের গাছ লাগানোর নিয়ম বললাম আপনার এক ধরনের। যেমন ভাই আমি এক জায়গায় বেড়াইতে গেছিলাম, ওই এলাকায় গাছ লাগাইছে ভাই একবারে মনে হয় আসমানে এলাম খাড়া করে।
আচ্ছা
হ্যাঁ, দেখা গেছে মাথায় থেকে যে কাটিংটা হলাম বাইরিব, ওই কাটিংটার মনে করেন জ্বর মিলবো কেমনে। হ্যাঁ, এই জন্যে ভাই ঠিক আছে, মানে ওই যে বাইরে পর দেখা গেছে মাথায় থেকে আপনি বাইরে এলো ঠিকই কাটিং, পর আস্তে আস্তে মনে করেন মরে গেল গা।
আচ্ছা আচ্ছা,
আবার কাটিং একবারে তলে ঢুকাই দিল, মাটির চাপে পড়ে মনে করেন ঘাস বাপা লাগে মরে গেল গা। এই জন্যে ঘাস কোন সিস্টেমে হলাম লাগাবেন, ঠিক আছে, অবশ্যই আমাদের কাছে হলাম ফোন দিবেন, আমরা প্রয়োজন আপনাদেরকে হলাম ভিডিও দিব। হ্যাঁ, ইমোতে হোয়াটসঅ্যাপে আপনাদের ভিডিও পাঠাই দিব, আপনারা ভিডিও মতে গাছ লাগাবেন, আপনাদের কাটিং মার যাবে না ইনশাল্লাহ।
ধন্যবাদ সোহেল ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।